এবার ডাচ লিগের খেলোয়াড় আসছেন বাংলাদেশে। ডাচ দ্বিতীয় বিভাগ দলের খেলোয়াড় নিলয়কে খুব শীঘ্রই দেখা যেতে পারে বাংলাদেশ দলে। এর মাঝে বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন কুড়ি বছরের এই খেলোয়াড়। এর বাইরে বাফুফে থেকেও তার ব্যাপারে যোগাযোগের কথা বলেছেন বাফুফে সহ সভাপতি ফাহাদ করিম। সব মিলিয়ে নিলয় ও তার বাংলাদেশ দলে খেলার অগ্রগতি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
বাবা ডাচ, মায়ের সূত্র ধরে আছেন বাংলাদেশে। নিলয়ের নামটাও তাই দুই দেশের মিশ্রণেই। নিলয় শুনলে যতটা বাঙালি মনে হয়, ভ্যান্ডার প্লোয়েগ শুনলে মনে হয় ডাচ দেশে বড় হওয়া কেউ। অবশ্য নামের অধিক অংশের মতো নিলয়ের অনেকটা জুড়েই আছে ইউরোপের দেশ নেদারল্যান্ডস। দেশটিতে জন্ম নিলয়ের, নিজের বেড়ে ওঠা ও ফুটবলের হাতে খড়ি সবই পেয়েছেন এখানে। নিলয়কে তাই কমপ্লিট ডাচম্যান বললেও ভুল হবে না। তবে রোবেন ভ্যান ডাইকদের দেশে জন্ম নিয়েও নিলয়ের টান তার থেকে হাজার হাজার মাইল দূরের এক দেশে, আঠেরো কোটির বাংলাদেশেই স্বপ্ন নিলয়ের। এই দেশটির হয়েই আগামী দিনে প্রতিনিধিত্ব করতে চান তিনি। নিলয়ে মুগ্ধ যে হয়েছে বাফুফেও। বাফুফে সহসভাপতি ফাহাদ করিম জানিয়েছেন তার ব্যাপারে। সেখানে জানানো হয় নিলয়ের ফুটবল ভিডিও দেখে তারা মুগ্ধ হয়েছেন তার উপর। একই সাথে নিলয়ও লাল সবুজের প্রতিনিধি হওয়ার জন্য দিয়েছেন সাড়া। দুয়ে দুয়ে চার মিললে খুব শীঘ্রই যে শুরু হবে নিলয়কে পাওয়ার সব কাজ। কিন্তু ফুটবলার নিলয়কেই তো চেনা হলো না, যাকে নিয়ে এত আলোচনা হলো, কেন তাকে বাংলাদেশের ফুটবল আঙ্গিকে দরকার সেই আলাপটাই হলো না। নিলয় ভ্যান্ডার প্লোয়েগ ডাচ দেশে বড় হওয়া একজন ফুটবলার, খেলে থাকেন ডাচ ক্লাব এফসি এসমেনের অনূর্ধ্ব একুশ দলে। মাঝে বেশ কয়েক মৌসুম নেদারল্যান্ডসের প্রথম বিভাগ লিগ খেলেছে এফসি এমএন, সেখানে আয়াক্স, ফোয়ার্ড, পিএসভির মতো দলের বিপক্ষে খেলেছে তারা। বর্তমানে ডাচ দ্বিতীয় বিভাগ লিগে আছে ক্লাবটি। সেই ক্লাবের অনূর্ধ্ব একুশ দলে খেলেন নিলয়। সেই দলে বেশ নিয়মিতই এই খেলোয়াড়। মিডফিল্ডে নিলয়ের প্রথম পরিচয়। ডিফেন্সিভ ও সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে পারেন এই তারকা, তবে সুয়ামিনীদের মতো ডিফেন্সিভ থেকে সেন্টার ব্যাকে এসেও খেলতে পারেন তিনি। খুব বেশি সেন্টার ব্যাকে লাক্সারি নেই বাংলাদেশ দলের। এই পজিশনে তারেক তপুদের সাথে নিলয় হবেন বাংলাদেশের পছন্দ। এছাড়া তারেক কাজীকে চাইলে তবে রাইট ব্যাকেও খেলাতে পারেন কোচ। এফসি এমএন এ নিয়মিত হওয়ার দিকে বেশ ভালোভাবেই আছেন নিলয়। আগামী দিনে ডাচ দ্বিতীয় বিভাগ লিগে দেখা যাবে তাকে, হয়তো ভাগ্য ভালো হলে খেলতে পারেন ডাচ প্রথম বিভাগ লিগেও। এমন একজন খেলোয়াড় খেলতে চাচ্ছেন বাংলাদেশ দলে, সুযোগ তাই হাতছাড়া করতে চাইছে না বাংলাদেশ। তবে এসেই হয়তো জাতীয় দলে সুযোগ মিলবে না নিলয়ের। বিশের নিলয়ন বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলে সুযোগ পেতে পারে বাফুফের মাধ্যমে। তবে যদি সেখানে পারফর্ম করতে পারেন, জাতীয় দলে আসতে যে খুব বেশি সময় লাগবে না যে তার, সেটা এক প্রকার নিশ্চিতই।